They will be the rapist in future. তারাই রেপিস্ট হবে।
দায়ী দোষী তাকে সঠিকভাবে তাদেরকে বাছাই করে তাদেরকে গ্রেপ্তার করা হোক অবিলম্বে এবং তাদেরকে কঠোরতম শাস্তি প্রদান করা হোক, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। কারণ হচ্ছে যে দেখুন, আজকে একজন ডাক্তার হাসপাতালের মধ্যে তিনি কিন্তু নিরাপত্তায় ছিলেন না। তিনি যদি নিরাপদ না হন তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে নিরাপত্তা পাব? আমাদের একটা প্রশ্ন আছে, আজকে রাত্রিবেলায় আমরা ঘরে অসুস্থ হতেই পারি মেয়েরা, তখন তো তাদেরকে নিয়ে সেই হসপিটালেই দৌড়াতে হবে। তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা রাস্তায় কিভাবে যাব? অনেকে থাকে তো স্বামী বাইরে থাকে, সন্তান নিয়ে মা একা অন্য জায়গায় মানুষ করছে, সেক্ষেত্রে তার বাচ্চা অসুস্থ হলে রাত্রিবেলায় তো মাকেই ছুটে যেতে হবে বাচ্চাটাকে নিয়ে হাসপাতালে, তখন রাত্রিবেলায় তার নিরাপত্তা কে দেবে? আর আরও একটা, আমরা রাস্তায় বেরিয়ে বিভিন্ন কারণে যানজট হতে পারে, বৃষ্টি হতে পারে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন কারণে মেয়েরা হয়তো সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরবে ঠিক করেছে, 3-4 ঘন্টা লেট হয়ে গেল, তখন তো তার বাড়ি ফিরতে সন্ধ্যা 6টার জায়গায় রাত 10টা হয়ে যাবে, তখনই বা সে নিরাপত্তা কোথায় পাবে? তাছাড়া আর একটাও প্রশ্ন আছে আমার সমাজের কাছে বা আমাদের বিচারক মহলের কাছে, যে রাত বাদ দিলাম, দিনেও কি মহিলারা সুরক্ষিত? সবসময় এটা কি কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারবে যে মহিলারা সব জায়গায় দিনে দুপুরে সকালে বিকেলে সবসময়তেই কি তারা সুরক্ষিত? আমরা তাই চাই যে প্রকৃত দোষী তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, তাকে বা তাদেরকে, এবং একটা কঠোরতম শাস্তি দেওয়া হোক, তাদেরকে সাজা দেওয়া হোক, যাতে হয়তো এই ঘটনা একদিনে বন্ধ করা যাবে না, কিন্তু পরবর্তীকালে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটানোর আগে অন্তত একবারও ভাববে। আমাদের প্রত্যেকের এখানে যারা উপস্থিত আছে, মহিলা বা পুরুষ নির্বিশেষে, প্রত্যেকেরই বাড়িতে মা, বোন, দিদি বা স্ত্রী বা প্রেমিকা প্রত্যেকের বাড়িতে আছে, কেউ না কেউ মহিলা আছেই। তো তারা প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে সম্পর্ক যুক্ত। তাই আমি চাই প্রত্যেকের একটা দলমত নির্বিশেষে আমরা আজকে এখানে পথে নেমেছি।
আর একটা জানতে চাইছি বিষয়টা, যেটা সরকারের পক্ষ থেকে সার্কুলার জারি করেছে যে প্রয়োজনে যদি মহিলারা মনে করে তাদের ডিউটি ক্ষেত্রে তাদের রাত্রেবেলাকার ডিউটি কাটেল করতে পারে তাদের ইচ্ছা অনুযায়ী আর কি, সেটাকে আপনারা কিভাবে ভাবছেন?
সেটা তো আমি এক্ষুনি বলেই দিলাম যে বিভিন্ন ক্ষেত্রে আমাদের মহিলাদেরকে বাইরে বেরোতে হয় বিভিন্ন কারণে। শুধু যে ডাক্তাররাই রাত্রিবেলায় ডিউটি করে তা নয়, পুলিশ, অনেক মহিলা পুলিশও আছে, তাদেরও নাইট ডিউটিতে বেরোতে হয়। এই যে একটু আগে আমি বললাম যে অনেক স্বামী বাইরে থাকে, মা সন্তান নিয়ে আর এক জায়গায় মানুষ করছে, সেক্ষেত্রে তার সন্তান যখন রাত্রিবেলায় অসুস্থ হচ্ছে মাকেই তো ছুটতে হবে ডাক্তারখানায়, হসপিটালে নিয়ে, তখন সেই মা রাত্রিবেলায় বেরোবে না? সে কি তাহলে রাত 12টায় যদি তার বাচ্চা অসুস্থ হয়ে যায়, সে কি ভোর হওয়ার অপেক্ষায় বসে থাকবে বাচ্চাকে নিয়ে? তাকে তো রাত্রিবেলাতে বেরোতেই হবে। আবার আমরা এই যে বললাম একটু আগেই, আমাদের
তাহলে কি বলতে চাইছেন, এটা কি বলতে চাইছেন তাহলে মহিলাকে সেই আদিম যুগের দিকে পিছিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে?
হিসাব মতো তো তাই হচ্ছে, রাত্রিবেলায় যদি মেয়েরা না বেরোয় তাহলে IT সেক্টরগুলো চলবে তো?
IT সেক্টরে তো রাত্রি 10টা 12টা পর্যন্ত মহিলারা কাজ করছে, তাহলে সেগুলো চলবে তো? গোটা ভারতবর্ষে আজকে রেলওয়ে প্ল্যাটফর্মে, আজকে এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় মেয়েরা কাজ করছে, সারা রাত্রি ধরে তারা ডিউটি করছে। তাহলে কোনটুকু বন্ধ রাখবে আর কোনটুকু চলবে মেয়েদের কাজ রাত্রিবেলায়? আর রাত্রিতেই যদি ভয় পাবো, ঠিক আছে আমি ধরেই নিলাম রাতে মেয়েদের বিপদ, দিনের বেলায় সুরক্ষিত তো সবাই? এই গ্যারেন্টি কেউ দিতে পারবে যে মেয়েরা দিনের বেলায় তাহলে সুরক্ষিত বেরিয়ে যাচ্ছে? সেটাও তো দিতে পারছে না। আর আমি হসপিটালেও যদি নার্স বা ডাক্তারদের মেয়েদের ডিউটি বন্ধ করে দিল, কমিয়ে দিল, তাহলে রোগিণী যারা মহিলা পেশেন্ট যাবে ডাক্তারখানায় তাদেরকে ট্রিটমেন্ট করবে, তারা কিভাবে সুরক্ষিত হবে? আর যদি একজন ডাক্তারই হাসপাতালে সুরক্ষিত না হয় তাহলে একটা মহিলা পেশেন্ট কি করে সুরক্ষিত হবে? তাকে তো একজন ডাক্তারই দেখতে আসবে। তাহলে এই রকম বিভিন্ন প্রশ্ন আমাদের মনের মধ্যে আছে। আমরা
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, যে আন্দোলন RGকর হসপিটাল থেকে শুরু হয়েছিল, যে অভয়ার অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে, যে হত্যাকাণ্ড, নারকীয় হত্যাকাণ্ড, তার প্রতিবাদে যে অস্বাভাবিক গোটা দেশ জুড়ে যে আন্দোলন ছড়িয়ে পড়েছে, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে গ্রামাঞ্চলে, তারই একটা ঝলক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হরিহরপাড়া থানার চোয়া গ্রামে। এখানকার নারী পুরুষ নির্বিশেষে ছাত্রছাত্রী, অভিভাবক সবাই রাস্তায় নেমে পড়েছে মোমবাতি হাতে। একটাই তাদের কাছে স্লোগান, we want justice. তারা জাস্টিস চাইছেন সরকারের কাছে। প্রতিনিয়ত যে সামাজিক অবক্ষয় এবং যে অবস্থা দাঁড়াচ্ছে নারীদের নিরাপত্তা, তারই প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছেন এই গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষ। যে আন্দোলন শুরু হয়েছিল RGকর হসপিটাল থেকে, তা আজ মহানগরী থেকে শহর, শহর থেকে গ্রাম প্রান্ত, গ্রাম থেকে সারা দেশব্যাপী, শুধু দেশ নয় সারা বিশ্বে আজ ছড়িয়ে পড়েছে একটাই স্লোগান, we want justice. এই যে অভয়ার যে মৃত্যু গোটা দেশকে নাড়িয়ে দিল। চল চল চল।
RG Kar for justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want. We want. We want RG Kar for justice. RG Kar for justice. RG Kar for justice.
হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, রাস্তায় নেমে পড়েছে তিলোত্তমার বিচারের দাবিতে। যে ভয়াবহ কাণ্ড ঘটেছিল আরজিকর হসপিটালে, তারই প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একটু আগে যেটা বলছিলাম, শহর থেকে যেটা শুরু হয়েছিল, যে মহানগরী কলকাতা থেকে যেটা শুরু হয়েছিল, তা আজকে শহর, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে আবার ফিরেছে শহর, দেশ, দেশ থেকে মহা বিশ্বে। কেন হাঁটছেন আপনারা?
আরজিকরে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা আজ রাস্তায় নেমেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তারা শাস্তি পাক এবং এই ধরনের ঘটনা যেন আর ভবিষ্যতে তারা করার মতন সাহস না পায়।
আপনারাও তো মেয়ে, বিভিন্ন কার্যক্ষেত্রে আপনারা রাস্তায় বেরোন। যে সার্কুলার জারি হয়েছে আপনারা কি মনে করছেন সেটা ঠিক করেছেন সরকার?
আমরা রাস্তায় বেরোচ্ছি এই কারণে আমাদের আরও সতর্কতা দরকার এবং সরকার যেন এ বিষয়ে পদক্ষেপ নেয় সেই জন্যই আমরা আজ রাস্তায় নেমেছি। আমাদেরও কোনো আমরাও রাস্তায় নিরাপদে হাঁটতে পারি না, রাস্তায় থাকতে পারি না, এই ঘটনা যেন আর যাতে না ঘটে সেই জন্যই আমরা আজ রাস্তায় নেমেছি।
দেখতে পাচ্ছেন আপনারা, উত্তেজনা সহকারে গ্রামের মা বোনেরা রাস্তায় নেমে পড়েছে। তারাও নিরাপত্তা চাইছে সরকারের কাছে, তারাও নিরাপত্তা চাইছে সরকারের কাছে। তারাও নিরাপদ নয়, বিভিন্ন ঘটনায় তাদেরও সঙ্গে ঘটতে থাকে। তাই একত্রিতভাবে তারাও চাইছে জাস্টিস।
অকথ্য নির্যাতনের বিচার চাই, অকথ্য নির্যাতনের বিচার চাই, তিলোত্তমার উপর অকথ্য নির্যাতনের বিচার চাই।
থাক থাক।
We for justice, we for justice. তিলোত্তমার উপর অকথ্য নির্যাতনের বিচার চাই, তিলোত্তমার উপর অকথ্য নির্যাতনের বিচার চাই। মহিলাদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। মহিলাদের উপর অকথ্য নির্যাতন চলছে কেন? রাজ্য কেন্দ্র জবাব দাও। We for justice. তিলোত্তমার উপর অকথ্য নির্যাতনের জবাব চাই, তিলোত্তমার উপর অকথ্য নির্যাতনের জবাব চাই, তিলোত্তমার উপর অকথ্য নির্যাতন।
যে আন্দোলন চলছে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, এখানে অনেক স্টুডেন্টদের দেখতে পাচ্ছি। তোমাদের দাবি কি?
আমাদের দাবি, আমাদের একটাই দাবি, আমাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দিন। আমরাও মেয়ে, আমরা পরবর্তীতে বাইরে যাব। এখন যে ঘটনা চলছে তারপর আমরা কোন সাহসে বাইরে যাব? একটা মেয়ে যদি তার কর্মস্থলে ভালো না থাকে সে কোথায় সেফ থাকবে? আমরা এর জাস্টিস চাই। আমরা শুধু এই আরজি করের জন্য নয়, এর বিগত কয়েক বছরের যে ঘটনা চলেছে তার জন্য জাস্টিস চাই। আমরা একজন মেয়ে হয়ে জাস্টিস চাই, আমরা আমাদের স্বাধীনতার জাস্টিস চাই।
তুমি পড়াশোনা করছো তো এখন?
আমি এখন ক্লাস 12-এ পড়ছি, আমি এখন এইচএস স্টুডেন্ট।
অনেক জায়গায় অনেক স্কুলে দেখা যায় বিভিন্ন ঘটনা দেখতে পাই আমরা, তার থেকে যে নানান রকম ইনসিডেন্ট ঘটে সেখান থেকে তোমাদের সেফটি কি আছে?
আমরা সেটা আমাদের প্রশ্ন, সেটা আমাদের সেফটি কি আছে? আমরা আমাদের বিদ্যালয়ে সেফ না, আমাদের কর্মস্থলে সেফ না, রাস্তায় সেফ না, আমরা সেফ কোথায়? আমাদেরকে বেরোনোর জন্য সময় নির্ধারণ করে দেওয়া হয়। একটা মেয়ে কোনোদিনই এই নির্ধারিত সময় কেন বেরোবে? 78 বছর স্বাধীনতা দিবস আমরা পালন করছি, আমাদের মানসিকতা কেন স্বাধীন হচ্ছে না?
প্রতিবাদী যারা প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে পোস্টার পড়েছে কিষানগঞ্জ গার্লস হাই স্কুলে, এর প্রতিবাদে তুমি কি বলতে চাইছো?
যারা প্রতিবাদ করছে না আমি তাদের একটা কথা বলবো, যে সমস্ত শিক্ষিত ব্যক্তিবর্গেরা সব জানার সত্ত্বেও চুপ করে আছে, they will be the rapist in future, তারাই রেপিস্ট হবে। তা আপনারা সব কিছু জানার সত্ত্বেও কেন চুপ আছেন? আমার মনে হয় আপনাদের বাড়িতেও নিশ্চয় মেয়ে আছে, বোন আছে, স্ত্রী আছে, পরবর্তীতে তাদের সঙ্গে এ ঘটনা ঘটবে না, আপনারা সে গ্যারান্টি দিতে পারেন? আপনারা সেই গ্যারান্টি দিন তো যে আমরা স্বাধীনভাবে বেরোতে পারবো, আমরা আন্দোলন করবো না, আমরা চেপে যাব। আপনারা আগে এই গুরুত্বটা দিন তো, আমাদেরকে এই স্বাধীনতাটা দিন তো যে না তোরা বেরো, তোরা পড়াশোনা কর। আপনারা স্লোগান দেন বেটি বাঁচাও বেটি পড়াও, বেটিদের বাঁচতে দিন, তবে তারা পড়বে। তাই আপনারা বাঁচতে যদি না দেন তারা পড়বে কি করে?
দেখতে পাচ্ছেন দর্শক আপনারা যে জ্বালাময়ী কথাটা বললো আর কি, জ্বালাময়ী কথা বললো এখানে, তার একদম প্রাণের কথা, মনের কথা। তারাও ভবিষ্যৎ চাকরিজীবী হবেন, তারাও নানান কর্মক্ষেত্রে তাদের কাজ করবেন।
কাজ করেন, তাদের যে সেফটিটা এখানে এখনই চাইছেন, এই যদি পরিস্থিতি হয় তাহলে সেই পরিস্থিতিতে তারা কোথায় সেফটি পাবে? তার জন্যই তারা আজকে স্কুলের স্টুডেন্ট শুদ্ধ সমেত এখানে রাস্তায় নেমেছে তাদের প্রতিবাদ জানানোর জন্য। তাদের একটাই দাবি, জাস্টিস। এই জাস্টিস তারা চাইছে। ধন্যবাদ। আপনারা দেখছেন রানিং ক্যামেরা, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আপনারা দেখতে থাকুন। রিকোয়েস্ট করব আমাদের প্রতিটা ভিডিও দেখার জন্য এবং যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। ধন্যবাদ।